আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, মাসের শেষের দিকে টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 55 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানাবো টেলিমানি। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 24 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 53 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা এবং বিকাশে 32 টাকা 24 পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 55 পয়সা পর্যন্ত। এনজাস থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা এবং বিকাশে 32 টাকা 16 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 29 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 85 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 06 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 32 টাকা, ট্রান্সফাস্টে 32 টাকা 10 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 03 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা এবং বিকাশে 32 টাকা 23 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর 32 টাকা 10 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা করে রেট পাবেন। এবং ফাউরি স্মার্ট থেকে আজকে 32 টাকা 31 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লোকাল বিকাশ থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।